তোর লাগে কি একটা এসি কিনে আনামু?
আরে দূর, কি কও, কি রইছে তোমার কোলের থেকে ঠান্ডা কোনো মেশিন আছে মা? হ্যাঁ, এটা হলো সবচেয়ে ঠান্ডা মেশিন।
বুঝলা নিমাইদা, সবকিছু কেমন শুনশান হয়ে গেল। এই সময় কেরামত আলী কাকার ওই জায়গাতে পত্রিকা লয়ে বইয়া থাকানোর কথা ছিল, আর ইমান আলী কাকার একটা ফাউসা খাওয়ানোর লেগে তীর্থের কাকার মতন বইয়া থাকতো। আহ,
হ, ওই বেবাক কটার মনে করো বাড়াবাতে ছাই পড়ছে। ওই মরিয়ম বিবির সম্পত্তির লেগা একজন আরেকজনের লেগে কি প্রতিযোগিতা, কি দ্বন্দ্ব, হ্যাঁ? তারপরে একজন আরেকজনের মায়ের রেলে লেয়া। এখন গুছানো তো শেষ, তুমি গুছাও, পরে চলো যাই নাকি কাস্টমার তো নাই।
মাঝখান থেকে সব থেকে বড় ক্ষতিটা হলো আমার। আমার দোকান থেকে কত ধরনের সদা লইয়া ওই মরিয়ম খালার বাড়ি যাইতো, আর এখন তো বেচা বিক্রি একেবারে লাটে।
আরে সুমনদা, তুমিও আছো তোমার এই বেচা বিক্রির চিন্তায়,
আচ্ছা মা, আমার বডিগার্ড দুইটা ঘুমাইছে।
ঘুমাইছে মানে নাক ডাকাইয়া ঘুমাইতাছে। তুই জোগাড়ও করছস দুইটা, একটা সাদা পাহাড় একটা কালা পাহাড়। ও ইয়া, এই যে গরমে তোর কষ্ট হইতাছে না বাজান? তোর লাগে কি একটা এসি কিনে আনামু?
আরে দূর, কি কও, কি রইছে তোমার কোলের থেকে ঠান্ডা কোনো মেশিন আছে মা? হ্যাঁ, এটা হলো সবচেয়ে ঠান্ডা মেশিন।
আরে জীবনে কতটি বছর আমি তোর মুখ থেকে এরম আল্লাহের কথা শুনি বাবা।
রে এই সুমন, এই তোরা আসোস নাকি রে? আসোস?
আসি।
দে এক কাপ চা দে।
তাই না? তোমার কাস্টমার I পড়ছে, কাস্টমার নিয়ে এত খুব চিন্তা করতেছিলা।
নাপিত তুই আসোস নাকি রে? এ শোন ভাই, তোরা দুইজনের যে কোনো একজন আমার একটু ম্যাপের মতো করে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চিনে দে তো। ওই যে আতেল বেলা হ্যাঁ আর কৃপণের বাড়িটা কোন দিকে এমন ভাবে ইশারায় মানে ইঙ্গিত করে বুঝাই দিবি যাতে ব্রেনটের মধ্যে গাইতে যায়।
কেন, এটা দিয়ে তুমি কি করবা?
আর কইস না, প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠা ভিক্ষা করতে বাইর হনের আগে আমি কান ধরে তওবা করি, ওই তিন বাড়ির একটা বাড়িতেও আমি যেন না ঢুকি। কিন্তু আমার উপর প্রত্যেক দিনই শনির দশা এসে ভর করে, আমি ঘুরে ফিরে ওই তিন বাড়ির মধ্যে হান দেয়া যায় আর আমার ইনকামের 12টা বেজে যায়।
এই নাও, চা ধরো।
এদিকে শোনো, তোমার আর ওই বাড়িতে যাইতে হইবে না, এখন থেকে সোজা ওই দিকে মরিয়াম খালার বাড়ির দিকে যাবা। মরিয়াম খালার পোলা এসে দুবাই যা, শুনছি মেলা মালদার পার্টি, খালি যাবা গুনে গুনে দিনার দেবে দেড়হাম।
হাই হাই কষ্ট রে, তাইলে তো চা খাইয়া সময় নষ্ট করা ঠিক হইব না। যাই আমি এখনই যাই, দিনার নিয়ে আসি।
এ কই যাও তুমি এই রাইতের বেলা? হ্যাঁ, এই রাইতের বেলা গেলে কেউ ভিক্ষা দিব তোমারে? হ্যাঁ, এখন তুমি সোজা তোমার বাড়িতে যাও, গিয়া একটা আরামে ঘুম দাও, তারপরে সকালবেলা যাও, বুঝছো না?
হা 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 হা, তোর কথায় যুক্তি আছে। রাতের বেলা হান্দায় পড়লে ডাকাত ভাবতে পারে। সকালবেলা ফ্রেশ পয়েন্টে যাবো, তাগো মাইন্ড থাকবো ফ্রেশ, তাহলে দিনার হোক আর ওই ডলার হোক বেশি করে দিব। এই শোন ভাই, ওই চা তো খাইলাম বুঝছোস, দামটা কাল দিনার নিয়া বাংলায় ভাঙ্গাইয়া তোর আমি দিয়ে যাবো নে ভাই, আজকে আসি।
দেখছো নিমাইদা, এই লোক গিয়া মানুষের উপকার করতে নাই, নিজের পায়ে নিজে কুড়াল মারলাম।
দেও আরো আরো বুদ্ধি দাও, যুক্তি দাও, কই গেলে কি পাওয়া যাইব না পাওয়া যাইব।
হ্যাঁ, কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। তুমি আসো বয়ে বয়ে।
হ্যাঁ।